সব নির্বাচনে মাঠে থাকবে সেনাবাহিনী, থাকবে ম্যাজিস্ট্রেসি ও পুলিশি ক্ষমতাও। এখানে বলা হচ্ছে, দেশে বইছে জাতীয় নির্বাচনের হাওয়া, এর মধ্যে অনেক দল প্রস্তুতিও শুরু করেছে। তবে এবারের নির্বাচনে আইন শৃঙ্খলার বিষয়ে সেনাবাহিনী শুধু স্ট্রাইকিং ফোর্স নয়, অন্যান্য বাহিনীর মতো পূর্ণ ক্ষমতায় আইন শৃঙ্খলার দায়িত্বে থাকবে। এজন্য আরপিও কিংবা গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ সংশোধন করে প্রধান উপদেষ্টার দপ্তরে প্রস্তাব পাঠাতে যাচ্ছে ইসি। এর মাধ্যমে এই যে জিনিসটার মাধ্যমে আর কি নির্বাচন কমিশন সেনাবাহিনীকে নির্বাচনী দায়িত্ব পূর্ণ ক্ষমতা দিতে চায়। ফলে ম্যাজিস্ট্রেটের চাহিদার উপরে নয়, সেনাবাহিনী স্বাধীনভাবেই নির্বাচনের আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করতে পারবে বলে জার্মান সংবাদ মাধ্যম ডয়েচ ভেলকে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুল রহমানেল মাসুদ। তিনি বলেন, আমরা আরপিও সংশোধন করে সেখানে ল এনফোর্সমেন্ট এজেন্সি হিসেবে সেনাবাহিনীকেও অন্তর্ভুক্ত করছি। আগে ছিল না, আগে শুধু পুলিশ, কোস্টগার্ড, বিজিবি ছিল, এখন সেনাবাহিনীকেও অন্তর্ভুক্ত করা হলো। প্রস্তাবটি এ সপ্তাহের মধ্যেই সরকারের কাছে পাঠানো হবে।